হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কি রিলেটেড। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা Motu Patlu কার্টুন ভিডিও তৈরি করবেন। তো আপনারা যারা Motu Patlu কার্টুন ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করে ইউটিউব থেকে ইনকাম করতে চান, অবশ্যই আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন, স্কিপ করবেন না। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ টু স্টেপ কীভাবে কি করতে হবে সব কিছু দেখিয়ে দেবো, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই মাস্ট বি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো চলুন বন্ধুরা, আর বেশি বকবক না করে মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তো বন্ধুরা, মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো এখান থেকে আমরা ইউটিউবটা ওপেন করে নেব। ইউটিউবটা ওপেন করার পর এখান থেকে উপরে যে সার্চ অপশন, আমরা সার্চ দেব Motu Patlu। তো Motu Patlu লিখে সার্চ দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন এখানে মোটু পাতলুর অসংখ্য ভিডিও আপনারা পেয়ে যাবেন, হাজার হাজার। তো বন্ধুরা, আমরা অনেকেই মনে করি যে ইউটিউব থেকে মোটু পাতলুর এই ভিডিওগুলো আমরা ডাউনলোড করব, করার পরে আমরা সেই ভিডিওগুলোকে আমরা ফিল্টার লাগাবো, লাগার পর এডিট করব, করার পর আমাদের ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করব। তো বন্ধুরা, ভুলে আপনার এই কাজটি করবেন না। আপনারা যদি মোটু পাতলুর এই ভিডিওগুলো আপনারা যদি ডাউনলোড করে কোনো রকমের এডিট করেন বা আপনি ভালোভাবে এডিট করেন না কেন, আপনার এই ভিডিওতে অবশ্যই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক এমনকি কপিরাইট স্ট্রাইক পর্যন্ত চলে আসতে পারে। তো এই ভুলগুলো করা যাবে না। তো এখন কথা হচ্ছে, অনেকে বলতে পারেন ভাই তাহলে আমরা কীভাবে কী করব, অর্থাৎ আমরা মোটু পাতলু ভিডিওগুলো কীভাবে আপলোড করব, কীভাবে ইউটিউব থেকে আমরা ইনকাম করব। তো সেই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেবো। ভুলে আপনারা ইউটিউব থেকে কোনো ভিডিও ডাউনলোড করে আপনারা আপনাদের চ্যানেলে আপলোড করবেন না, আপনাদের চ্যানেলটা ডিলিট পর্যন্ত হয়ে যেতে পারে। তো আপনারা কি করবেন, আপনারা এই ইউটিউব থেকে কোনো ভিডিও ডাউনলোড করবেন না, আপনারা চলে আসবেন গুগল প্লে স্টোরে, ঠিক আছে? এখান থেকে গুগল প্লে স্টোরের মধ্যে চলে আসবেন। গুগল প্লে স্টোরের মধ্যে আসার পর এখান থেকে আপনারা সার্চ অপশনে ক্লিক করে এখানে সার্চ দিবেন। এখানে সার্চ দিবেন যে Motu Patlu। তো এখান থেকে আমি Motu Patlu লিখে সার্চ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমার সামনে এখানে অনেকগুলো গেম চলে আসলো, দেখতে পাচ্ছেন মোটু পাতলুর। তো এখান থেকে যে কোনো একটা গেম আমি ডাউনলোড করে নেবো। তো এখান থেকে এই গেমটা আমি ডাউনলোড করে নেবো, ঠিক আছে? আপনি আর যেটা ভাল লাগে যে গেমটা, সেই গেমটা আপনি ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে আমি এটা ডাউনলোড করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন পেন্ডিংয়ে আছে, তো আমি একটু ওয়েট করবো এখানে এটা ডাউনলোড হোক, ঠিক আছে? তো ডাউনলোড হলে আমি আবার এখানে ব্যাক করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গেমটি ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমরা কি করব, এই যে প্লে অপশন, আমরা প্লেতে ক্লিক করে দেবো, ঠিক আছে? তো প্লেতে আমরা ক্লিক করে দিলাম, ওকে। তো প্লেতে ক্লিক করার পর তো গেমটা এখানে লোডিং নিচ্ছে, ঠিক আছে? তো আমরা একটু ওয়েট করব।
তো দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন চলে আসছে, যেটা হচ্ছে যে দেখেন প্লে অপশন, ঠিক আছে। তো এখান থেকে এই প্লে অপশনে আমরা ক্লিক করে দেবো এখানে। তো প্লে অপশনে ক্লিক করলে এখানে অবশ্যই ইন্টারনেট কানেকশন অন থাকলে আপনার অ্যাড আসবে। তো এখান থেকে অ্যাডটাকে আমরা স্কিপ করে দেবো এখান থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে ম্যাপ চলে আসলো, তিনটা ম্যাপ আসছে। তো এখান থেকে আমরা যে কোনো একটা সিলেক্ট করে নেব, একটা সিলেক্ট করে নিলাম, ওকে। তো বন্ধুরা এখন আমাদের যেটা করতে হবে যে লেভেল ওয়ান, আমরা লেভেল ওয়ানে ক্লিক করে দেবো। তো আমাদের গেমটা কিন্তু চালু হয়ে গেল। এই যে এখন আমাদেরকে গেম প্লেটা করতে হবে। দেখতে পাচ্ছেন যে মোটু সাইকেল চালাচ্ছে। তো বন্ধুরা এখন আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের যে ফোনের স্ক্রিন রেকর্ডার, এই স্ক্রিন রেকর্ডারকে আপনাদেরকে স্ক্রিন রেকর্ডারটিকে আপনাদের অন করতে হবে, করে এখান থেকে আপনাদের রেকর্ড করে নিতে হবে। তো এখান থেকে আমি একটা গেম প্লে করছি, করার পর সেটাকে স্ক্রিন রেকর্ড করে নিচ্ছি, ঠিক আছে, ওকে। তো বন্ধুরা আমরা স্ক্রিন রেকর্ড করে নিয়েছি। তো এখন আমরা কি করব, আমরা চলে যাব কাইনমাস্টার অ্যাপের মধ্যে। ওকে, তো বন্ধুরা আমরা কাইনমাস্টারের মধ্যে চলে এসেছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট নিউ, তো আমরা এখান থেকে ক্রিয়েট নিউ অপশনে ক্লিক করে দেবো। তো আমরা যে স্ক্রিন রেকর্ডিং করলাম যে মোটু পাতলুর গেম প্লেটা, সেই গেম প্লেটা এখান থেকে আমাদেরকে ইম্পোর্ট করতে হবে। তো এখান থেকে যেহেতু আমরা এটা ইউটিউবে আপলোড করব, তো সিক্সটিন is to nine রেশিওটা select করে নেবো। করার পর নিচের দিকে দেখেন যে ক্রিয়েট, আমরা ক্রিয়েট অপশনে ক্লিক করে দেবো। ওকে, তো আমরা ক্রিয়েট অপশনে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসলো। তো এখান থেকে স্ক্রিন রেকর্ড আমরা যেটা করলাম সেটা এখান থেকে আমরা ইম্পোর্ট করে নেব। এই যে এখান থেকে আমাদের স্ক্রিন রেকর্ডের ভিডিওটা আমরা ইম্পোর্ট করে নিলাম। ওকে, তো আমাদের ইম্পোর্ট হয়ে গেল। এখন আমাদের কি করতে হবে, এখান থেকে দেখতে হবে আমাদের ভিডিওটা কোথা থেকে শুরু হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের গেম প্লেটা শুরু হচ্ছে। তো এখান থেকে আপনার শেষে যে জায়গা থেকে শেষ হচ্ছে, এই যে এখান থেকে আমার গেম প্লেটা শেষ। তো এখান থেকে আমি কি করব, এই এই ভিডিও লেয়ারের উপর ক্লিক করব। করার পর এখান থেকে দেখেন এই যে একটা অপশন যেটা হচ্ছে স্পিড, তো আপনাকে স্পিডের উপরে ক্লিক করে এখান থেকে যে স্পিড, আর এখান থেকে স্পিডে ক্লিক করলে হবে মাঝখান থেকে কেটে যাবে। এছাড়া আপনি একটা কাজ করতে পারেন, ট্রিম রাইট, এটাকে ক্লিক করলে আপনার রাইট সাইড এটা কেটে যাবে। তো এখান থেকে কেটে গেল। তো এখন আমাদের যেটা করতে হবে, এই গেমের উপরে ক্লিক করতে হবে, অর্থাৎ এই লেয়ারের উপরে ক্লিক করার পর আমাদের একটু জুম করে নিতে হবে এইভাবে। এখান থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এখানে একটা অপশন আপনি পেয়ে যাবেন যেটা হচ্ছে প্যান অ্যান্ড জুম। আপনাকে প্যান অ্যান্ড জুমের উপরে ক্লিক করতে হবে। করার পর এখান থেকে এটাকে এই যে সমান চিহ্ন যেটা, এটাকে আপনাকে ক্লিক করতে হবে। করার পর এইভাবে আপনি সমান করে জুম করে নেবেন, ঠিক আছে। আমাদের জুমটা হয়ে গেল। এখন আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে লেয়ারের উপরে ক্লিক করে দেবো। দেওয়ার পর দেখেন তো একটা অপশন পেয়ে যাবেন যেটা হচ্ছে মিক্সার। আপনাকে মিক্সারের উপরে ক্লিক করতে হবে। করার পরে আপনার যে ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ডটাকে সেটাকে আপনাকে জিরো করে দিতে হবে, ঠিক আছে। তো জিরো করার পর এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনার একটা ফেস অ্যাড করতে হবে। আপনি আগে থেকে একটা ভিডিও তৈরি করে রাখবেন আপনার নিজের ফেস দিয়ে, তো সেই ফেসের ভিডিওটা আপনি চাইলে এখানে অ্যাড করতে পারেন। এক্ষেত্রে আপনার সুবিধা হবে কি, আপনার চ্যানেলটা আপনি খুব সুন্দর করে খুব দ্রুত আপনি মনিটাইজ করে নিতে পারবেন, কোনো রকম প্রবলেম আপনাকে ফেস করতে হবে না। অর্থাৎ ইউটিউব থেকে কোনো রকম প্রবলেম আপনার আসবে না আপনি যদি এখান থেকে আপনার ফেসটা আপনি এই যে আপনার নিচের দিকে এখানে যদি আপনি অ্যাড করতে পারেন। আর যদি আপনি চান আপনি ভয়েস দিবেন, তাহলে আপনি আপনার লেয়ারের উপর ক্লিক করুন, ভিডিও দেওয়ার পরে এখান থেকে আপনি ভয়েস দিতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আপনি ভয়েস ইজিলি দিতে পারবেন। তো এখন আপনাকে যেটা করতে হবে, ভিডিও লেয়ার উপরে ক্লিক করতে হবে। করার পর এখান থেকে এখান থেকে দেখেন যে একটা অপশন যেটা হচ্ছে অডিও, আপনাকে অডিওতে ক্লিক করতে হবে। অডিওতে ক্লিক করার পর এখান থেকে আপনি গেমের যে ব্যাকগ্রাউন্ড মিউজিক, আপনি ইউটিউবে গিয়ে সার্চ দেবেন যে Motu Patlu game play background music no copyright. তো সেখান থেকে বিভিন্ন ধরনের কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনারা পেয়ে যাবেন। তো সেটা এখানে আপনারা অ্যাড করতে পারবেন। এছাড়া আপনারা যে ভয়েসটা অ্যাড করবেন, এই যে রেকর্ড অপশন, এখানে ক্লিক করে আপনারা ভয়েসটা অ্যাড করে নিতে পারবেন। তো এইভাবে আপনারা যদি গেম প্লে ভিডিওগুলো দেন তাহলে সেক্ষেত্রে কী হবে, বাচ্চারা সবচেয়ে বেশি কিন্তু এই মোটু পাতলুর গেম প্লে বলেন আর মোটু পাতলুর যে ভিডিওগুলো সেগুলো কিন্তু দেখে। তো বাচ্চারা, তা আপনি সুন্দর করে একটা থাম্বনেল দিবেন, সেই থাম্বনেলটা যদি ভালো হয় বাচ্চারা কিন্তু ইজিলি আপনার ভিডিওতে ক্লিক করবে, ঠিক আছে। আর আপনি যখন অতিরিক্ত ক্লিক করবে আপনার ভিডিওতে কিন্তু ভিউ আসা শুরু হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে Motu Patlu game play video বলেন বা মোটু পাতলু কার্টুন ভিডিও বলেন কিভাবে তৈরি করা যায়, আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। আপনারা এই প্রসেসে যদি মোটু পাতলুর এই গেম প্লে ভিডিও বা কার্টুন ভিডিও তৈরি করেন তো আপনাদের চ্যানেলে কোনো রকম কমিউনিটি স্ট্রাইক বা কমিউনিটি ক্লেম কোনো প্রবলেম আসবে না। তো এখান থেকে আপনারা এক্সপোর্ট করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে যে এখান থেকে এক্সপোর্ট করে নেবেন, এর অপশনে ক্লিক করে আপনারা এক্সপোর্ট করে নেবেন হাজার আশিতে। তো এক্সপোর্ট করার পরে আপনারা কিন্তু ইজিলি আপনাদের ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারবেন। সো এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।